আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার একশত চৌষট্টি নম্বর আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা পঁয়ষট্টি নম্বর আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনি পার্ট টু পার্ট আমার ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ আপনি এখান থেকে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি, ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়া মি, নুন নুন জবর নান, ওয়াজিব গুন্না, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। তা নুন যা নুনকে ধরবে, নুন দুইবার উচ্চারণ হবে কারণ উপরে তাসদিদ রয়েছে, আর নুনটাকে আমরা গুন্না করব। অর্থাৎ আপনি যেখানে এইরকম যদি নুনের উপরে তাসদিদওয়ালা নুন অথবা তাসদিদওয়ালা মিমের উপরে যদি এইরকম কমলা কালার চিহ্ন অর্থাৎ কমলা কালার যদি রং করা পাওয়া যায় তাহলে সেখানে আমরা গুন্না করব। এইভাবে বলবো ওয়া মিনান, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, সিন জে সি, ওয়া মিনান নাসি, ওয়া মিনান নাসি, মিম যা ইয়াকে ধরবে, মিম ইয়া জবর মাই, ঈদগামে বা গুন্না, অর্থাৎ গুন্না করে পড়তে হবে। যদি নুন সাকিনের পরে তাজিদা ইয়া থাকে তাহলে সেখানে গুন্না করে পড়তে হবে। আর একটা জিনিস সেটা হলো যদি কোনো নুন সাকিনের পরে তাজদিদুল্লাহ ইয়ার উপর এই রকম সবুজ কালার রং করা হয়, রং করা পাওয়া যায়, তাহলে সেখানে আমরা গুন্না করে পড়ব। অর্থাৎ নুন সাকিনের আগের হরফ এবং নুন সাকিনের পরের হরফ একত্রিত মিলে পড়তে হবে। এইভাবে মিমিয়া জবর মাই, ইয়া তা জবর ইয়া তা জবর তা, মাই ইয়াত্তা, খদে খিজাল পেজু, মাই ইয়াত্তা খিজু, জাল নরম হবে, মাই ইয়াত্তা খিজু। ওয়া মিনান নাসি মাই ইয়াত্তাখিযু, ওয়া মিনান নাসি মাই ইয়াত্তাখিযু। মিম নুন জের মিং ইকফা, নাকের ভিতর লোকে গুন্না করে পড়তে হবে। নুন সাকিনের পর দাল থাকলে নুন সাকিনকে গুন্না করে পড়তে হয়। আবার এটা মনে রাখবে যদি যদি নুন সাকিনের উপর যদি নীল কালার রং করা থাকে সেখানে আমরা ইকফা হিসেবে অর্থাৎ অনেশ্বর দিয়ে গুন্না করবো। দেখো মিম নুন জের মিং, মশের মি অনেশ্বর মিং, এভাবে উচ্চারণ করতে হবে। মিং দাল পেশ দু, পেশের বাম পাশে একালিফ টান, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, দু নীল্লা হাজের হি, দু নীল্লাহি, মিং দুনিল্লাহি, মিং দুনিল্লাহি, হামজা নুন জবর আং ইকফা। দেখেন নুন সাকিন দাঁড় রয়েছে, গুণা করে পড়তে হবে। আবার নুন সাকিনের উপর নীল কালার রং করা রয়েছে, তাহলে এখানে অনেক শব্দে গুণা হবে। তাহলে বলবো আং দালালি জবর দা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আং দা আং দা, দালিয়া দুই জবর দাই। এটা ঈদগাহ বা গুণা গুণা করে পড়তে হবে। কেন বলছিলাম না, যেখানে সবুজ কালার রং করা থাকবে সেখানে দুইটা হরফ একত্রিত মিলে গুণা করে পড়তে হবে। তারমিনালা হরফটা তাজদা ইয়াকে ধরবে, দালিয়া দুই জবর দাই এভাবে উচ্চারণ হবে। ইয়া পেশ you, দাই you, হা বাজার হিব বা ওয়া পেশ বু, পেশের বাম পাশে ওয়াও একালিফ টান, দাই ইউ হিব্বু, আং দা দাই ইউ হিব্বু, নুন জবর না, হামিম পেশ হুম না হুম, আং দা দাই ইউহিব্বুনাহুম, আং দা দাই ইউহিব্বুনাহুম। কাব জবর কা, হা বা পেশ হুব, কা হুব, বা লাম জার বিল, লাম খা জবর লা, কা হুব্বিল্লাহ, হাজার হি, কা হুব্বিল্লাহি, কা হুব্বিল্লাহি। এখন যখন ওয়াকফ করি তাহলে হবে কা হুব্বিল্লাহ। এখন পড়ি ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। ওয়াও লাম জর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিয়া জি, জেরে বাম পাশ জজমলা ইয়া একালিফ টান, নুন জবর না, ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা, হামজা খারা জবর আ, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন পেশ নু। দেখুন আমরা এটাকে তিন আলিফ টেনে পড়বো। যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো আমানু, হামজা জবর আ, শিন দাল জবর সাত, আসাদ, দাল পেশ দু, আসাদ্দু আসাদ্দু, আমানু আসাদ্দু, হাবা পেশ হুব, হাবা পেশ হুব, বালাম দুই জবর বাল, হুব বাল, হুব বাল। দেখেন হাজা বাকে ধরবে, এই বা দুই তানবিনটা, তানবিন হরফটা আবার এই লামকে ধরবে, লামের উপর তাজদিদ রয়েছে। তাহলে হা বা পেশ হুব, বা লাম দুই জবর বাল, তাহলে কি হলো হুব্বাল, লাম লাম যে লিল, লাম খারা জবর লা, হুব্বাল লিল্লাহ, হাজের হি, হুব্বাল লিল্লাহি, হুব্বাল লিল্লাহি। এখন যদি ওয়াকফ করি তাহলে উচ্চারণ হবে লিল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ওয়া জবর ওয়া, লাম দুই জবর লাম দুই লাম জবর লাউ ওয়ালাউ, ইয়া জবর ইয়া ওয়ালাউ ইয়া, র লাম জবর রল ওয়ালাউ ইয়া রল, লাম জবর লা, জাল ইয়া জি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, লাজি নুন জবর না, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা ওয়ালাউ ইয়ারাল্লাযীনা ওয়ালাউ ইয়ারাল্লাযীনা, জ জবর জ, লাম জবর লা জলা, মিম পেশ মু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান। এখানে এক আলিফ টেনে পড়তে হবে, কিন্তু আমরা এখানে এক আলিফ টানবো না, কারণ এখানে তিন আলিফ টানবো। উপরে চিকন চিহ্ন রয়েছে, বামে লম্বা হামজা, সেক্ষেত্রে আমরা মুটাকে তিন আলিফ টেনে পড়বো। তারপর বলবো যালামু ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু। হামজা দালদের ঈদ নরম হবে, ঈদ ইয়া জো ইয়া, র ওয়া জবর ওয়াও ইয়া রও, ইজ ইয়া রও ইজ ইয়া রও, নুন যা লামকে হবে, নুন লাম জবর নাল, তাহলে কি উচ্চারণ হবে? ইজ ইয়া রাও নাল, ইজ ইয়া রাও নাল, আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, আজা বা জবর বা আযাবা। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা। এখন যদি আমি অক্ফ করি তাহলে বারবার সাকি দিতে হবে, আর বাটা আমরা ধাক্কা দিয়ে পড়বো। দেখেন লাল দাগ, লাল চিহ্ন করা রয়েছে, অর্থাৎ লাল রং করা রয়েছে। লাল রং যেখানে থাকবে সেখানে যদি সাকিন থাকে সে হরফের সাকিন দিলে সেটা ধাক্কা দিয়ে পড়তে হয়, এটা কলকলা হরফ। তাহলে বলবো আযাব, সাকিন দিয়ে পড়লে কী হবে? আযাব। হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, আন নাল, কমলা কালার রয়েছে, নুনের উপরে তাজদিদ রয়েছে, তাহলে গুণা করে পড়তে হবে। তাহলে বলবো আন্নাল, কফ পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা জবর তা, কুওয়াতা, আন্নাল কুওয়াতা, আন্নাল কুওয়াতা, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি, লিল্লাহি, লিল্লাহি, আন্নাল কুওয়াতা লিল্লাহি, আন্নাল কুওয়াতা লিল্লাহি। জিম জবর যা, মিম ইয়াজের মি, জেরে বাম পাশ জজমালা ইয়া একালিফ টান, জামি, আইন দুই জবর আউ। এই দুইটা এই দুইটা হরফটাকে কি করতে হবে? একত্রে উচ্চারণ করে গুণা করে পড়তে হবে। কেন? এই দুইটা হরফে দেখেন কি রয়েছে, সবুজ কালার রং রয়েছে, আর যেখানে সবুজ কালার রং করা থাকবে তাহলে দুইটা হরফকে একত্রে মিলে গুণা করে পড়তে হবে এইভাবে। আইন দুই জবর আউ, জামি আউ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআউ, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আন, নুনে তাসে গুণা করা ওয়াজিব। আবার যেখানে কমলা কালার রং থাকবে সেখানে কি করতে হবে? গুণা করতে হবে। আন নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ল কেন হলো? আল্লাহ শব্দ জানি জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে আমরা পুর করে পড়বো, মোটা করে ল এভাবে পড়বো। ওয়া আন্নাল্লাহ হা জবর হা, ওয়া আল্লাহা, ওয়া আন্নাল্লাহা, শিন জবর শা, দালিয়া জের দি, শাদি, জেরে বাম্পার জজমলায়া একালিফ টান, শাদি, দাল্লাম পেশ দুল, শাদিদুল। তারপর আছে দেখেন আইন জবর আ, জাল লিজ জা, আজা, বাজের বি, আজাবি। এখন যদি বার উপরে সাকিয়ে দেয় তাহলে বাটা কলকলা হরফ হয়ে যাবে। আর আপনি বলছিলাম যদি কোনো হরফের উপরে এরকম লাল দাগ, লাল রং করা থাকে তাহলে সেটা কলকলা হরফ মনে রাখবেন, আর ধাক্কা দিয়ে পড়তে হবে জজম দিয়ে। তাহলে বলবো আযাব, ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। তাহলে শুরু থেকে আগে পড়ি আমরা। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। তাহলে বুঝতে পারলেন কিভাবে বানান করতে হবে, কিভাবে উচ্চারণ করতে হবে, আর রঙের গিয়েগুলো বুঝতে পারলেন যে রঙগুলো কীভাবে পড়তে হবে, রং যেখানে যেখানে রং করা রয়েছে সেগুলো কীভাবে পড়তে হবে অবশ্যই বুঝতে পারলেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।